সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় অনন্ত বিশ্ব বার্তায় ওষুধ সম্ভারের ডালি নিয়ে। তাই আপনাদের কাছে যেমন আমি ধারাবাহিক দিই, সেইভাবেই আজকেও আপনাদের সামনে তুলে ধরব নানা বিষয়। এই ওষুধ সম্ভারের ডালি থেকে আপনাদের সামনে তুলে ধরছি যে ওষুধে কোম্পানি মাল করে দেবে সেটাই পি ড্রাগ। একটি পুঁজিবাদী ব্যক্তি স্বার্থ রক্ষাকারী সমাজে বিজ্ঞানের নীতিমালা কখনোই জনস্বার্থে প্রয়োগ হয় না। জনৈক সহকর্মী আর এক সহকর্মীর হাতে দেড় হাজার টাকা দামের সোনালি টাইটান ঘড়ি দেখিয়ে বলছেন, পারবে ও সস্তার কোট্রাইমোক্সাজল লিখতে? না ওকে সব রোগীদের অ্যামক্সিসিলিন ও ক্লাভুলানিক অ্যাসিডের মিশ্রণ লিখতে হবে, না হলে ওষুধ কোম্পানি সোনালি ঘড়ি ফেরত নিয়ে চলে যাবে। ও পারবে উচ্চ রক্তচাপে স্ট্যামলোর বদলে অ্যামলো কাইন্ড লিখতে? না, কারণ তাহলে এসি মেশিনটা খুলে নিয়ে যাবে। অতএব পি ড্রাগ সম্পর্কিত ধারণা সমাজে এলেই যে প্রয়োগ হবে এমন কথা নেই। পি ড্রাগ নির্বাচন করতে প্রয়োজনীয় ওষুধ তালিকা, এসেন্সিয়াল মেডিসিন লিস্ট, সরকার নির্দেশনামাতেও বলা হয়েছে প্রেসক্রিপশনে আমাদের জেনেরিক নামে ওষুধ লিখতে হবে, কিন্তু বাস্তবে সরকারি হাসপাতালে আকছাড় ব্র্যান্ড নামে ওষুধ লেখা হয়। থাকতে হবে সরকারি হাসপাতাল বা মেডিকেল কলেজ ওষুধ লেখা হয়েছে মানেই বিজ্ঞানসম্মত বা যুক্তিপূর্ণ প্রেসক্রিপশন এমন ভাবার আদৌ কোনো কারণ নেই। এবার আমি আপনাদের প্রয়োজনীয় ওষুধ তালিকা বিষয়ে কয়েকটি কথা বলবো। উনিশশো পঁচাত্তর সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি অধিবেশন প্রথম প্রয়োজনীয় ওষুধ বিষয়ে আলোচনা হয়। উনিশশো সাতাত্তর সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু প্রথম প্রয়োজনীয় ওষুধের তালিকা প্রকাশ করে। তারপর বিভিন্ন বছরে তালিকাটি সংশোধিত ও সংযোজিত হয়ে দু হাজার সাত সাল নাগাদ পনেরো বার প্রয়োজনীয় ওষুধ তালিকা প্রকাশিত হয়েছে। সোশ্যাল ফার্মাকোলজির বিশেষ সংখ্যাতে দু হাজার সাত বারোতম তালিকাটি ছাপা রয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে ওই ওষুধ কোম্পানির মালকড়ি যে ওষুধ প্রেসক্রাইব করলে পাওয়া যাবে ওই ওষুধই বেশিরভাগ হচ্ছে ডাক্তাররা লিখে থাকেন। কারণ একটা এসি পাওয়ার লোভ ডাক্তাররা সাধারণত ছাড়তে পারেন না।
গাড়ির লোভ সাধারণত ডাক্তাররা ছাড়তে পারেন না। তাহলে এগুলো আপনারা ভালোই বুঝতে পারছেন যে ওই এসির লোভে, গাড়ি বাড়ির লোভে ডাক্তারবাবুরা ওই মালিক শ্রেণী অর্থাৎ ওষুধ কোম্পানি, ওষুধ কোম্পানির দলদাসে পরিণত হয়ে গেছে এখন। বর্তমানে যে কোম্পানি বেশি পয়সা দেবে, বেশি টাকা দেবে, বেশি দামি দামি জিনিস দেবে, তাদের প্রোডাক্টগুলোই বাজারে লেখা হবে। এই সংস্কৃতি চালু হয়ে গেছে। অতএব আপনারা সাবধান, চিন্তা ভাবনা করে তবে ওষুধ কিনবেন, ওষুধ খাবেন। আপনাদের কাছে আমার আর বলার কিছু নেই। আপনারা আমার থেকে অনেক কিছু ভালো জানেন, পত্রপত্রিকা পড়েন, অনলাইনে দেখবেন অনেক কিছু। অতএব আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়। আপনাদের সময়কে ধন্যবাদ ও আমার নমস্কার।